অঙ্ক শিখুন পানির মতো সহজ নিয়মে ইউনাইটেড স্কুলে।
আসসালামু আলাইকুম, আমি নাইম, ইউনাইটেড স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নবম-দশম শ্রেণির বীজগাণিতিক রাশি 3.1 এর 3 নং প্রশ্নের সমাধান করব। অঙ্কটি বোর্ডে উঠানো আছে। যেমন 3 নং প্রশ্নে বলা হয়েছে a minus b equal to 4 এবং a b equal to 60 হলে a plus B এর মান কত। এখন মান নির্ণয়ের ক্ষেত্রে মান নির্ণয়ে কিন্তু অনেকগুলো সূত্র আছে। এখন আমাদের অঙ্ক করার সময় খেয়াল করতে হবে, যেমন অঙ্কের সাথে কোন সূত্রটি প্রযোজ্য বা কোন সূত্রটি রিলেটেড, সেই সূত্রটি নিয়ে অঙ্ক করতে হবে। যেমন এখানে অঙ্কে দেওয়া আছে a minus b equal to 4 এবং a b equal to 60 হলে a plus B এর মান কত। এখন এই অঙ্কের সাথে রিলেটেড সূত্র হলো a plus b whole square equal to a minus b whole square plus 4ab। এখন এখানে এই সূত্রটি দেখেন, যেমন এই সূত্রটি অঙ্কটির সাথে কিভাবে রিলেটেড হলো। যেমন এখানে আমাদের মান দেওয়া আছে a minus b equal to 4, আর এখানেও আমরা সূত্রটিতে পাই a minus b, যেমন এই মানটি এখানে আমরা বসাতে পারি। তারপরে এখানে a b equal to 60 দেওয়া আছে, এখানে এ বির মান বসাতে পারি। এভাবেই সূত্রের সাথে এবং অঙ্কের সাথে কি রিলেটেড আছে সেই জিনিসটি খুঁজে বের করতে হবে। চলেন সমাধান করি। সমাধান যেমন দেওয়া আছে a minus b equal to 4 এবং a b equal to 16। এখন আমরা জানি সূত্রটি a plus b whole square equal to a minus b whole square plus 4ab। A plus b whole square equal to a minus b whole square plus 4ab। যখন ইকুয়াল টু বা সমান সমানের এ পাশেও কোনো রাশি থাকবে, এ পাশেও কোনো রাশি থাকলে সেই সময় আমরা এখানে বা দিয়ে বা লিখতে হবে, বা a plus b whole square equal to, এখন এখানে আমরা a minus b এর জায়গায় আমরা মান বসিয়ে দিতে পারি 4, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেব, প্লাস 4 লিখলাম, তারপরে a b এর মান আছে 16, a b এর মান দিয়ে দেব। এখানে গুণ আকার আছে 4 এ বির সাথে গুণ আকার আছে, গুণ 60। তারপরে আবার বা A plus B whole square equal to ফোরের উপর স্কোয়ার দিলে 16 প্লাস এবং 4 ইন্টু 16 করলে হয় যেমন 0 এবং 4 ছক 24, 240 বা A plus B whole square equal to, এখন এখানে আছে 16 এবং এপাশে আছে 240, এই দুটিকে যোগ করে নেব, 240 এবং 16 256। এখন এখানে সমান সমানের বাম পাশে যদি স্কোয়ার থাকে সেই স্কোয়ারটিকে ডান পাশে নিলে রুট হয়ে যাবে, যেমন A plus B equal to, যেমন এ স্কোয়ারটি সমান সমানের এই পাশে আছে, এ স্কোয়ারটিকে আমরা সমান সমানের ডান পাশে নিয়ে নিব, তখন রুট হয়ে যাবে 256।
হ্যাঁ তো সোমবার যাইতে 500।
এখন এই 256কে রুট করলে হবে 16।
500।
তোমাদের ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটরে দেখতে পারো, 256কে রুট করলে হবে 16। অতএব A plus B equal to 16। এই হচ্ছে অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পেজটিকে ফলো দেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।